খুব সকাল সকাল বাড়ি ফিরে যাচ্ছি, আর সূর্যটা উঠছে, হালকা কুয়াশার মধ্যে দিয়ে সূর্যটা উঠছে, আর আমি এখন ট্রেনে আছি। এটা জয়নগর স্টেশন বাজার, এখানে ফল বিক্রি হয়। আর আমার পিছনে সবজি মার্কেট, এখন বসেনি। এখানকার মোয়া বিখ্যাত। এই যে মোয়া দোকানে সব মোয়া কিনছে, মোয়া, নলেন গুড়ের পাটালি, নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের মোয়া, মিষ্টি, রসগোল্লা, এদিকে বাদাম চাকতি, এদিকে মোয়া, রসগোল্লা, এখানে নলেন গুড়ের পাটালি আছে। এই আর একটা দোকান সাজানো রয়েছে, ওইদিকেও সাজানো দোকান, এইদিকেও দোকান, চারদিকে এখন মোয়া দোকান। ওই যে দুটো বাড়ির মিডিলে একটা হোয়াইট আর রেড দিয়ে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটাই আমার বাড়ি। আর আমার বাড়ির সামনে একটা ছোট্ট পুকুর আছে।
ফাইনালি বাড়ির মধ্যে এসে গেলাম। আর এখন গতকাল সন্ধ্যাবেলা সোনারপুর স্টেশন থেকে কিছু চারা গাছ কিনেছিলাম। আসলে ওই হোয়াইট বেগুন চারাটা কিনতে গেছিলাম, তো সেটা ছিল না। শুধু ফিরে আসবো, আমার তো নেশা গাছের। তো দু চারটে চারা কিনে এনেছি, তা সেগুলো এখন একটু জল দিয়ে রেখে দেবো, না হলে শুকিয়ে যাবে। এই যে কালকে কিনেছি এই একটা লঙ্কা চারা, এটা একটা পেঁপে চারা, আর এই একটা লঙ্কা চারা, আর এই নাইন ও ক্লক ফুলগুলো। এই ফুলগুলো ভাবছি এই যে নিচে চারটে পট রেডি করে রেখেছিলাম, এই পটের মধ্যে ফুলগুলো দেবো, তাহলে সারা বছর ফুল হবে আর খুব ভালো লাগবে। আর আজ একটা কাজ আছে, এই দোলনাটাকে সরিয়ে দিয়ে একটা দোলনা টাঙিয়ে দিতে হবে, কারণ আনমোলকে আমি কথা দিয়ে এসেছি যে তোমার জন্য আমি দোলনা লাগিয়ে দেব। আবার কখন হুটহাট এসে পড়ে ওরা, এসে দোলনা পাবে না, কাঁদবে, তো রেডি করে দেব। আর এই ঘরের মধ্যে দিলেও হয়, কারণ ঘর তো ফাঁকা আছে, ঘরের মধ্যে দুটো জানলাতে সেট করে দিলে ওর মতো হয়ে যাবে, তাহলে বারান্দাটা ফাঁকা থাকবে। সেটাই ভাবছি কি করব। দেখা যাক কি চিন্তা ভাবনা করা যায়। তো এখন আমি ফ্রেশ হব, হয়ে একটু চা খাবো, কারণ সাড়ে পাঁচটা ঘুম থেকে উঠেছি। বৌমা তখন ঘুমাচ্ছিল, আমি আর ডাকিনি, চুপি চুপি দরজা খুলে বেরিয়ে এসেছি। অনেক চা বানিয়ে খাবো। রাখছি। আমার ছোটবেলার বান্ধবী পাপিয়া, ও একটা হাই স্কুলের টিচার, ও আমাকে কিছু গাছ দেবে। ট্রেনের মধ্যে ও আমাকে ডাকলো যে এই ট্রেনে চলে আয়। সচরাচর আমি লেডিসে উঠি না, কিন্তু ওর জন্য আজকের আমি উঠলাম। আর ও আমাকে এই গাছগুলো দেবে, এনেছে। অনেক রকম গাছ আছে। কি আছে টুটু ওর মধ্যে? আমি ওকে টুটু বলে ডাকি।
ইয়ে লঙ্কা, তারাগাদা, মিনি জবা, ক্যাকটাস, এগুলো কি গাছ নাম জানি না।
ওই জেট প্ল্যান্টের মতোই হবে।
জেট প্ল্যান্ট আছে আমার তো, আনিনি তো, ওটা গাছ চারা করতে পারি না।
ও আচ্ছা ঠিক আছে, চারা করলে দিবি। এইসব রয়েছে, দিয়েছি। আর ওই একদম পলিব্যাগের তলাতে আছে ক্যাকটাস, আর ওর গায়ে তো খুব রোঁয়া আছে, আমি খুব ভয় পাই শুয়োপোকার মতো, যার জন্য ও আর বের করছে না। আর ট্রেনের ভিড়ের জন্য আর হকার ভাই চেঁচাচ্ছে বলে শোনাও যাচ্ছে না। টুটু আমার আরো গাছ দিবি?
তুই গিয়ে নিয়ে আসবি আর কি কি লাগে।
ঠিক আছে।
আবার ওর খুব গাছের নেশা, আমারও। আমরা দুই বন্ধু, একদম ফাইভ থেকে বন্ধু, আর গাছ পাগল দুজনেই। ও যে এতটা পাগল আমি জানতাম না। ওর ইউটিউব দেখে ওর ইউটিউব দেখে দেখে দেখলাম যে ও সত্যি খুব গাছ পাগল, আমার মতো হয়েছে।
আমি সব কিছুতেই পাগল,
আমার মাটিতে গাছ, ওর ছাদে গাছ,
এটাই তফাৎ দুজনের। আমি আকাশ আর তুই
আমি একদম মাটি।
মাটি। নামবো দুজনে লক্ষ্মীকান্তপুর। কিনিস না
কোকোপিট কিনি না, নারকেলের ছোবড়াগুলোকে ছোট ছোট করে দা দিয়ে কেটে সেগুলোকে তুই হাত দিয়ে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নিলে বা জলে ভিজিয়ে দিলি, দিলে নরম হয়ে যাবে। সেটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে কোকোপিট হয়ে যাবে। ওগুলো আমি টবের তলায় দিই, মাটিতে
কেন টবে তলা দিস? জল, ওই জলটা বেরিয়ে যাবে বলে।
হ্যাঁ, জলটা সহজে জমবে না, জল বেরিয়ে যাবে।
মাটিতে গাছ আছে আবার টবে করেছিস, মানে ওটা কি ছাদে? তোর ছাদের উপরে ফুল গাছ?
না না, টবগুলো ওই সামনে দেওয়া থাকে রাস্তার দুধারে।
হ্যাঁ ওগুলো দেখেছি, দুধারে সাজানো আছে। তোর বাড়িতে অনেক গাছ,
ছাদে উঠতে পারি না বাবা, ভাল লাগে না,
তুই ছাদে উঠতে পারিস না। আর আমি দিনের মধ্যে কতবার উঠি।
পারি না, না পারি আসলে সবসময় নিচে কাজ তো, গাছপালা এই এ গাছের যত্ন, দুটো গাছের যত্ন একসঙ্গে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাটিতে আমিও ওই রাস্তা করেছি, রাস্তার দুই ধারে আমার গাছ টবে।
পঞ্চাশ মধুর মতন মিষ্টি লেবুটা ছিল।
সবজি গাছ করিস নি?
মৌসাম্বি চলবে।
এই তোর জন্য এনেছি তো, ধনে পাতা এনেছি।
কি এনেছিস?
সাতটা করে পঞ্চাশ।
কি এনেছিস?
কোথায় গেল?
কি এনেছে? যখনই দেখা হয় কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে।
সাতটা পঞ্চাশ।
পেয়ারা আনিস নি? না এখন গাছে নেই পেয়ারা, পেয়ারা এ হয়ে যাচ্ছে।
পেয়ারা এখনো হয়নি রে। এ বাবা কোথায় গেল? এই তো
দে, ধনে পাতা এনেছে।
আর একটা জিনিস এনেছি, লাউ শাক।
কি দারুণ খোল দেখি।
লাউ এখনো হয়নি।
শুধু বাণিজ্যই করে যাই তোর থেকে।
এই দেখ
এইটা তো হেভি। আমি সেবার সুন্দরবন গিয়েছি, সুন্দরবন থেকেও নিয়ে এসেছি।
টাটকা লাউ শাক কেটে নিয়ে চলে দেখেছি, এত ভুলে যাচ্ছি দেখেছিস তোর গাছ দিয়ে ক্ষান্ত হয়ে গেছিলাম।
মানে এত লাউ শাক পাগল, সুন্দরবন থেকেও নিয়ে এসেছে।
ধনে পাতাটা এর ভিতর দিয়ে দে দুটো একসাথে।
না দাঁড়া দিয়ে দিচ্ছি, দে এর মধ্যে দে।
ছাদের ওপর লাউ গাছ তুলেছি, নিচে গোড়াটা মাটিতে।
আমার না লাউ গাছ আর পেঁপে গাছটা হয় না
দেশি লাউয়ের গাছ একবার তুলেছিলাম, একশোটার বেশি লাউ হয়েছিল।
বাবা।
আর এবারে লাউ বড় জাতের লাউ তুলেছি না, লাউটা তেমন হচ্ছে না, শাক হয়ে ভর্তি হয়ে যাচ্ছে। আমি একটুখানি কেটে নিয়ে যাই।
টুটু এর মধ্যে দিয়ে দে, দিয়ে চেনটা টেনে দে। ব্যাগটা তোর কাছে রাখ, রেখে চেনটা টান। লক্ষ্মী আসছে না, এবার নামবো দুজনে।
হ্যাঁ
অনেকের বন্ধুত্ব হারিয়ে গেছে, কিন্তু আমরা ঠিক আছি বল। দুজনে দুজনে দুপ্রান্তের বাসিন্দা হলেও
না না, এখন কাছাকাছি এসে গেছে।
না, আমার লাইফ আলাদা, তোর লাইফ আলাদা।
জবের ক্ষেত্রে বলছি, তা তো মনের মিল থাকবে, জব আলাদা তো কি।
সেটাই লাইফ বলতে জব, জব লাইফ আলাদা। তোদের ভাই রেসপেক্ট করতে ইচ্ছা হবে, তোরা জাতির মেরুদণ্ড।
হ্যাঁ
দে ব্যাগটা দে, নেই। এবার নামতে হবে। ও নেমে অন্যদিকে চলে যাবে, আর আমি ডিউটি যাব অন্যদিকে। ওর সাথে দেখা করবো বলে এই কম্পার্টমেন্টে উঠলাম। আমার সব স্টাফেরা চলে গেছে ওইদিকে, সামনে আছে, আজকে আমাকে খুঁজে পাইনি। চল চল নামি। এখন বাজে চারটে পঁয়তাল্লিশ, আর আমি ডিউটি থেকে এসেছি সাড়ে তিনটে। এসে আমি আর জামা কাপড় ছাড়িনি, ওই অবস্থাতেই ছাদে চলে এসেছি, কারণ আমার ওই গাছগুলো রিপোর্ট করার কথা ছিল, আর সন্ধ্যা হয়ে গেলে পারবো না। চলে এলাম। এসে এই যে টেবিলটাতে যে গাছগুলো ছিল, এখান থেকে কিছু ছোট ছোট গাছ সরিয়ে নিয়ে, যেগুলো পলিথিনে ছিল বা ছোট্ট ছোট্ট পটে ছিল, অথচ বড় জায়গা দেওয়ার দরকার ছিল, তাদেরকে নিয়ে এখানে দিয়েছি। আর সোনারপুর থেকে যেইগুলো এনেছি সেগুলো এই যে শুকিয়ে শুকিয়ে গেছে অল্প, এগুলো এনেছি, এনে দিলাম। আর এই টাটকা এই তাজা গাছগুলো, তারপরে এদিকের গাছগুলো সব এই বড় পটে দিয়েছি। আর এইদিকে বড় ড্রামে গাছ কিছু দিয়েছি।
এই যে হাই চয়েস জবাটা, এটা একটা বড় বড় ড্রামে দিয়ে দিয়েছি, আর ওইদিকেও একটা দিয়েছি, সেটা হচ্ছে হলুদ, এটাকে দিলাম। আপাতত এখানে থাক, পরে তুলে বড় ড্রামে দিয়ে দেব। আর কিছু নাইন ও ক্লক এনেছিলাম, সেগুলোকে দিয়েছি। এগুলোর মধ্যে একটু শিকড়টা ধরে নিলে ওখান থেকে ডাল কেটে কেটে আবার অন্য জায়গায় বসাবো। এই পটটাতে এখনও ঠিক করতে পারিনি কি করব, কারণ কিছু কিছু বেগুন আবার বাঁধার ছিল, সেগুলো সব পলিথিন দিয়ে ঢেকে দিলাম, যার জন্য আর হয়ে ওঠেনি। আর সন্ধ্যা হয়ে গেছে, এখনও ইউনিফর্মটা ছাড়িনি, তারপরে চাও খাইনি। এবার নিচে যাব, এগুলো চিন্তা ভাবনা পরে করব। ছাদ থেকে আসার সময় কিছু কলমি শাক, বকফুল আর কিছু লাল শাক তুলে আনলাম। কাল এগুলো সকালে ভাজা করব।